নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়া দফতরের তরফ থেকে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। বর্ষা শুরুর প্রথম দিকেই চাতকের দশা হলেও আগস্ট মাসের স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দফতর। হাওয়া অফিসের সূত্রের খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি বর্তমানে দক্ষিণ ছত্তিশগড়ের ওপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় তা আরও শক্তি হারাবে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। সপ্তাহের শুরুতে টানা বৃষ্টিতে ভিজেছে দক্ষিণবঙ্গ। দুদিন থেকে অবশ্যই সেই বৃষ্টির দাপট কমেছে। আবহাওয়া দফতর জানাচ্ছে, আপাতত দক্ষিণবঙ্গের কোনো জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। আগামী পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত রাজ্যের কোথাও ভারী বৃষ্টি হবে না বলে জানিয়েছে হাওয়া অফিস। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আপাতত কয়েকদিন স্থানীয় মেঘের জেরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এর পাশাপাশি বজ্রবিদ্যুতেরও পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দফতর জানাচ্ছে, আপাতত উপকূলবর্তী জেলা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে ভারী বর্ষণ হবে না। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব আজ কলকাতার আবহাওয়া কেমন থাকতে পারে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতাতেও। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও তার সংলগ্ন এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। কোথাও হালকা বৃষ্টি কিংবা বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে। আজ সোমবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব আজ উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে। আগামী সাত দিন উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি সোমবার রাতের দিকে উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায়। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। এই রকম আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।